প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন কবে, এই নিয়ে বাংলাদেশের রাজনৈতিক মহলে ব্যাপক মাত্রায় আলোচনা রয়েছে। গত বছরের ৫ই অগাস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির পক্ষ থেকে বেশ কয়েকবার সম্ভাব্য দিনক্ষণের কথা বলা হয়েছিল যে তারেক রহমান কখন ফিরবেন। আমরা দেখলাম যে তারেক রহমান আসলে সেই সব সম্ভাব্য দিনগুলোতে আসলে তিনি দেশে ফিরেননি। সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। তারেক রহমান খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান। সেই জায়গা থেকে মানুষজন বলছেন, রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিরাও বলছেন যে তারেক রহমান কি আশু ফিরবেন কিনা। এ নিয়ে আমরা রাজনৈতিক মহলে যেটি লক্ষ্য করি যে অনেকেই যেমনটি বলেন যে তারেক রহমান হয়তোবা তার নিরাপত্তা ঝুঁকি থাকার কারণে দেশে ফিরছেন না। আমরা দেখেছি যে দলটির পক্ষ থেকেও কোনো কোনো নেতা তারা অনেক সময় ইঙ্গিতপূর্ণ বক্তব্য দিয়েছেন যে তারেক রহমানের জীবনের ঝুঁকি রয়েছে বা তার নিরাপত্তা ঝুঁকি রয়েছে। সেই জায়গা থেকে যেহেতু খালেদা জিয়া গুরুতর অসুস্থ, এ নিয়ে তারেক রহমান তিনি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসের শেষ প্যারায় যেমনটি তিনি বলছেন, আমি তাকে কোট করছি, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। একদম স্পষ্ট করে আবার আমি বলি, যেমনটি তিনি বলছেন যে একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। তার মানে তারেক রহমান চাইলেই তিনি একটি ফ্লাইট ধরে আসলে দেশে ফিরতে পারছেন না। তিনি যেমনটি বলছেন যে দেশে ফেরার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ায় এই সুযোগটা অবারিত নয় এবং একক নিয়ন্ত্রণাধীন নয়, মানে তার নিজের নিয়ন্ত্রণে নেই। ব্যাপারটি কি আসলে এরকম যে তারেক রহমানকে আসলে কে বাধা দিচ্ছে বা কারা বাধা দিচ্ছে, বা তারেক রহমান দেশে ফিরতে আসলে কি বাধাটা তিনি আসলে পাচ্ছেন, যদিও এই স্ট্যাটাসে তিনি আসলে খোলাসা করে বলেননি। তিনি আবারও যেমনটি বলছেন যে স্পর্শকাতর, মানে তিনি দেশে ফিরবেন এই ফেরাটাকে তিনি স্পর্শকাতর বলছেন। যেমনটি তিনি বলছেন যে স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে আমাদের পরিবার আশাবাদী।
এখন প্রশ্ন হলো যে আমরা যেমন অনেক মানুষের মুখ থেকে শুনি বা রাজনৈতিক মহলে যে দেশের একটা শক্তি তাকে আসতে দিচ্ছে না, বা দেশের একটা শক্তি তাকে গ্রিন সিগন্যাল দিচ্ছে না, বা বাইরের কোনো রাষ্ট্র তাকে গ্রিন সিগন্যাল দিচ্ছে না, এমন যে স্পেকুলেশনগুলো শুনি, জল্পনা কল্পনাগুলো শুনি, সেগুলো কি তাহলে দেখা যাচ্ছে যে বাস্তব প্রেক্ষাপট রয়েছে, যেমনটি তারেক রহমানও বলছেন। তারেক রহমান যেহেতু রাজনৈতিক নেতা এবং আমরা বাংলাদেশের রাজনৈতিক নেতাদের মুখ থেকে প্রায়শই শুনি যে জনগণই হলো সকল ক্ষমতার উৎস, তাহলে তারেক রহমানের এই বক্তব্যকে আমরা ধরতে পারি যে শুধুমাত্র জনগণই সকল ক্ষমতার উৎস নয়, জনগণের বাইরেও কিছু কিছু শক্তি রয়েছে যারা অনেক ক্ষেত্রেই ক্ষমতাকে ব্যাপক মাত্রায় প্রভাবিত করে, এমনটি কি আমরা ভাবব কিনা? তবে একটা কথা খুবই স্পষ্ট তারেক রহমানের এই স্ট্যাটাসে যে তিনি চাইলেই নিজের ইচ্ছায় এই দেশে আসলে ফিরতে পারছেন না বা পারবেন না। ব্যাপারটা হচ্ছে যে যে কোনো সূত্র, যে কোনো শক্তি পক্ষ থেকে একটি গ্রিন সিগন্যাল বা একটা পারমিশনের ব্যাপার রয়েছে, এটি আসলে আমরা এই স্ট্যাটাসে আসলে খুব স্পষ্ট। আমরা বিএনপির অন্যতম একজন নেতা সালাউদ্দিন আহমেদ যেমনটি বলছিলেন যে নভেম্বরের শেষার্ধে বা 1-2 দিন দেরিও হতে পারে তারেক রহমান ফিরবেন। আমরা যেমনটি লক্ষ্য করছি যে নভেম্বর প্রায় শেষ হয়ে যাচ্ছে, তারেক রহমানের তিনি ফিরবেন কিনা সেটি আসলে দেখা মানে আমরা লক্ষ্য করছি না। যেমনটি তারেক রহমান তার স্ট্যাটাসও আসলে বলছেন যে তার ফেরার ক্ষেত্রে আসলে একটা অনিশ্চয়তা রয়েছে। সেই জায়গা থেকে তারেক রহমান যেহেতু রাজনৈতিক নেতা, তিনি নিশ্চয়ই তার রাজনৈতিক নেতাকর্মী তো বটেই, বা অন্যান্য সাধারণ জনগণের নিশ্চয়ই জানবার ইচ্ছে রয়েছে যে তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে কে বাধা হয়ে দাঁড়িয়েছে বা কারা বাধা হয়ে দাঁড়িয়েছে, বা তিনি যে জীবনের নিরাপত্তা শঙ্কা বোধ করছেন যেমনটি অনেকে মনে করেন, সেই জীবনের নিরাপত্তা বা নিরাপত্তা ঝুঁকি বা জীবনের শঙ্কা যে বোধ, এই বোধের পেছনে কোন শক্তি আসলে কাজ করছে? আমার মনে হয় এই বিষয়গুলো আসলে তারেক রহমানের স্পষ্ট করা উচিত। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তারেক রহমানের স্ট্যাটাস পড়ে কি মনে হয় আপনাদের? নিশ্চয়ই এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা আপনাদের মতামত জানাবেন। আপনাদের সবার জীবন সুন্দর হোক, ভালো থাকুন আপনারা সবাই।